এই দেখো আবার খাড়া রইছে। কিরে, এই কিরে কিরে, এই তুই ঘরে ঢুকতেছিস কেন?
আর কি ব্যাপার? হ্যাঁ, তোর কি সমস্যাটা কি? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, তুই ঘরের মধ্যে ফুসুত করে ঢুকে পড়লি।
আম্মা বিশ্বাস করেন, আমি না আসি না, আমার শরীর একা একা চলে আসে।
কি তোর শরীর টেনে নিয়ে আইছে? এই এই তোর শরীরের মধ্যে কি চুম্বক আছে? চুম্বকে টেনে নিয়েছে? হ্যাঁ, আসলে আম্মা তার শরীর না মায়ের চায়, মায়ের ঠিক মতো তারে যদি মায়ের দেওয়া যায় সব ঠিক হয়ে যাবে।
আসলে হয়েছে কি, আমার না মেলা খিদে লেগেছে। খাওয়াটাও সমস্যা না, ওই মাংস রান্না করেছেন তো গ্রানে আরো বেশি খিদে লেগেছে, আমার শরীর একা একা মানে টানে নিয়েছে।
দেখছস, কথা শুনছস? হ্যাঁ, কেমন সুসার সুসা, মাংসের গন্ধে হেনে সুরসুর করে চলে আইছে। এই, এখানে তোমার জন্য কোনো রান্না হয় নাই, এখানে আমাকে দুজনের জন্য রান্না হয়েছে। যাও তুমি আমার ঘর থেকে বাইরে হও, বাইরে হও কইলাম।
কি হইছে, কারা রইছস কে?
আম্মা এরকম করে করছেন কেন? আমি কি কখনো মাংস খাইতে চাইছি? আমার তো মাংস পছন্দ না। এর আগেও যখন আপনারা আমার 3-4 দিন।